আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে। যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? বা আগামী দিনে যে সরকার আসছে, যে অঙ্গীকার নিয়ে আসছে, যে জুলাই সনদের ঘোষণা নিয়ে এবং জুলাই সনদের স্বাক্ষর করে আসতে হচ্ছে সরকারে, সেটা বিএনপি হোক, জামাতি হোক আর এনসিপি হোক। অতএব আপনি হিসাব করে দুর্নীতি করবেন, এটা আপনার পরিবার, আপনার ব্যক্তির জীবন ধূলিসাৎ হয়ে যেতে পারে। আরেকটি কথা, এই যে এক বছর, এক বছর অনেকে বলে দুর্নীতি আগের চেয়ে রেশিও অনুযায়ী যদি হয়, পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে। এই অপবাদ, এই অপবাদ আমাদের জন্য আর কি লজ্জার হতে পারে? আজকে মুগ্ধ যেভাবে কথা বলেছে যে এই যে অন্যায় হাসিনা করেছে, এই যে হত্যাকাণ্ড করেছে, এর জন্য এর সঙ্গে কিন্তু আমাদের সহকর্মীরা জড়িত ছিল। সেখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। এবং তারা কিন্তু অধিকাংশই এখন পলাতক, অধিকাংশই কিন্তু জেলখানায়, অধিকাংশ দুদকের জালে আটকে গেছে। অতএব আপনাদের এইখান থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কোনো দলের প্রতি কোনো অনুকম্পা আপনাদের দেখানোর দরকার নেই। আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো, আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতির সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলি না। এবং মাননীয় উপদেষ্টা পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে, তারেক রহমান বলেছে যে ব্যক্তি ইউনূসকে নিয়ে কোনো কথা বলা যাবে না। কিন্তু আমার কষ্ট, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম। এটা না ব্যর্থ। আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এ সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এ সরকার চিটাগাং সমিতির সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি নাই।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, হুইসি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় বেগম নূরজাহান চালাতে পারে? যা হওয়ার তাই হচ্ছে। আজকাল স্থানীয় সরকার বলেন, যুব ক্রীড়া বলেন, এত দুটো বড় প্রতিষ্ঠান একজন অনভিজ্ঞ মানুষকে দিয়ে বসানো আসা হয়েছে, কি হচ্ছে সেখানে? এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তা আমার বক্তব্য হলো, হতাশার কথাটা আমি বললাম এই জন্যে, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা নিজেদের তৈরি করুন, নাহলে বিপদ আছে।